Good afternoon. আমি দাঁড়িয়ে আছি এখন বেলারি বিবেকানন্দ বিদ্যা মন্দির তার সামনে। আর এখানে রয়েছে একটা বড় মাঠ, আর এই মাঠের সামনে রয়েছে বেলারি বিদ্যা মন্দির স্কুল। আর আমরা যে জায়গাটায় যাচ্ছি আজকে, বাইক নিয়ে এসেছি, ওই জন্য এই রাস্তাটা দিয়ে আমাদের গুগল ম্যাপ দেখাচ্ছিল। খুবই একটা ভাইরাল জায়গা। এখান থেকে আর তিনশো মিটার মতন বাকি আছে। তো জায়গাটা প্রথমে যাই, তারপর তোমাদের সঙ্গে পুরো ভালোভাবে ডিটেলসটা দিচ্ছি। আর এখন রয়েছে এই যে আমার বাইক, আমরা এসছি এখানে, আমার সাথে পিন্টু এসছে। তো চলো জায়গাটায় যাই, তারপরে পুরো ডিটেলস তোমাদেরকে দিচ্ছি যে জায়গাটা কেন ভাইরাল হয়েছে। তো আমরা ঢুকছি বেলারি যে sunrise sunrise point, sunset point যেটাকে বলে, ওই ওই জায়গাটা। আর পুরো নদীর পাড়ে চলে এসেছি, আমাদের যে হুগলি নদী। এদিকটা দেখা একবার, এপাশটা। এদিকে সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে এদিকে। ভাইরাল সেই জায়গায় দেখি কি আছে। সো আমরা চলে আসলাম সেই ভাইরাল জায়গাটা, যেটা হচ্ছে বেলারি আটান্ন গেটের থেকে এক কিলোমিটার আগে। আর আমাদের বাড়ি সাঁতরাগাছি থেকে এটা দূরত্ব হচ্ছে ওই নিয়ার অ্যাবাউট চল্লিশ আটত্রিশ চল্লিশ কিলোমিটার মতন। তো জায়গাটা যা এক্সপেক্ট করেছিলাম আসার সময় তার থেকে দশ গুণ বেশি ভালো। ইভেন যেহেতু এখন মেঘলা রয়েছে সেই কারণে একটু ভিজিবিলিটি কম, তাও যা দূর দিয়ে যা লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার পেছনে দেখো নদী, এই নদীটার মধ্যে যে বোটগুলো চলছে, আর যেহেতু বিকেলবেলা এখন চারটে দশ পনেরো বাজে, ওই জন্য প্রচুর লোক এসছে। আর এরই পাশে একটা ঝাউবন আছে, সেই ঝাউবনটাতে আমরা যাব। আমরা এই জায়গায় জাস্ট দাঁড়ালাম একবার, দাঁড়িয়ে এখানকার ভিউটা এখন এনজয় করছি। আর এরকম একটা জায়গায় এসে সত্যিকারের বলছি অনুভূতি পুরো আলাদা হয়ে গেছে। আমাদের কলকাতা থেকে বা আমাদের সাঁতরাগাছি হাওড়া থেকে এত সামনে এত সুন্দর একটা জায়গা বিকেলটা কাটানোর মতন রয়েছে। জাস্ট বাইক নিয়ে এক ঘন্টা লাগলো আমাদের আসতে, চলে আসলাম আমরা। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আরো লোক সবাই বাইক নিয়ে আসছে। তবে আমার বাইকটা আমি এখানে পার্ক করেছি, এখান থেকে সোজা আবার হেঁটে হেঁটে যাবো, দেখি ওপাশটাকে কি কি আছে না আছে। আর তার আগে তোমাদের এই ভিউটা পুরো ভালোভাবে দেখাচ্ছি।
তো যে জায়গাটার কথা তোমাদেরকে বলছিলাম, পাশে একটা ঝাউবন রয়েছে, এই ঝাউবনটা রয়েছে যে এইটা ঝাউবন। আর এখানে অনেক লোক এসছে, অনেক লোক। এদিকে সবাই মাছ ধরছে আবার। দেখ রোদ্দুরটা থাকলে আর একটু বেশি ভালো লাগতো, কারণ রোদ্দুরটা নেই তো। এখানে অনেক দোকানপাটও বসেছে, দেখ চিপস টিপস, বেগুনি চপ তো রয়েছে। এই যে ঝাউ বাগানটা এখন জলের জন্য জাস্ট জায়গাটা জল জমে রয়েছে, নাহলে এইখানটা পিকনিক স্পট, এখানে সবাই এসে পিকনিক করে বিকেলবেলা সকালবেলা সবাই। এটা একটা picnic spot, Belari picnic spot. আর এখানে অনেক দোকান রয়েছে, যেটা মানে ঘর থেকে তুলে নিয়ে আসছে, বসাচ্ছে, আবার নিয়ে চলে যাচ্ছে, কোনো পার্মানেন্ট দোকান না। ওখানে একটা দেখলাম, পেছনে একটা রয়েছে। তো আমি যেমন এসেছি সাঁতরাগাছি থেকে হাওড়ার, তো আমার সঙ্গে দুই দাদা দেখা হয়ে গেল। দাদারা এসছে আমাদের থেকে আরো দূরে। কোথা থেকে এসছো দাদা?
ওই ব্যারাকপুর।
আমরা এসেছি ব্যারাকপুর।
আর তোমার প্রথমে নামটা বলো।
আমার নাম সাইফুল সর্দার।
আর তুমি এখানে যে এসছো কোথায়, মানে কিভাবে, মানে কি কারণে এসছো এখানে? প্রথম কথা তো জায়গাটার খোঁজ পেলে কোথা থেকে?
আমরা
আর ইউটিউব থেকে এসছো।
আমরা ইউটিউব দেখে এসেছি, বাড়িতে ইউটিউব দেখলাম যে খুব সুন্দর জায়গা, হুম, ভালো লাগলো।
হ্যাঁ, তো
ওখান থেকে আমরা চিন্তা করলাম যে একদিন যাওয়া হবে, রবিবার দেখে আজ ছুটি পেলাম, আমরা দুই ভাই চলে এসেছি।
দুই ভাই এসছো ঠিকই, কিন্তু যেটা অ্যাকসেপ্ট করেছিলে যে আমি এখানে এসে জায়গাটা দেখবো সুন্দর, তার থেকে কি বেশি সুন্দর আরো জায়গাটা, মানে বেশি ভালো লাগবে।
না, একশো বার আরো সুন্দর লাগছে, যেটা দেখি তার আরো বেশি ভালো লাগছে, কিংবা সুন্দরও জায়গা, হ্যাঁ, যার জন্য আরো ভালো।
হ্যাঁ
কিন্তু একটু <clears throat> রোদ্দুর থাকলে আরো ভালো লাগতো।
আচ্ছা,
যাই হোক, রোদ্দুর নেই, আরো সুন্দর লাগছে, অসুবিধা নেই।
রোদ্দুরের মজা একটা আলাদা আর ছাওয়ার মজা একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, যেটা হবে সেটাই মেনে নিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে।
হ্যাঁ, তো তোমরা কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমরা বেরিয়েছিলাম ওই পৌনে বারোটা।
পনেরো বারোটা। এখানে আসতে কতক্ষণ লাগলো?
এখানে আসতে বেশি সময় লাগেনি, কিন্তু আমরা দু চার জায়গায় হোল্ড করেছি, বৃষ্টি হচ্ছিল, আবার হোটেলে খাওয়া দাওয়া করলাম।
পরে।
খুবই সুন্দর দৃশ্য, কারণ এরকম একটা নদীর পাশে এরকম গাছপালা খুবই কমই পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে একটা গ্রামীণ, যেন আমরা আজকে বর্তমানে গ্রাম ছেড়ে যেমন শহরে পালিয়ে গেছিলাম এক সময়, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সব জায়গায় আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন।
হ্যাঁ
আর সব থেকে আপনাদেরই সহযোগিতার জন্য আজকে অনেক গ্রামের মানুষের মুখে কিন্তু হাসি ফুটছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে বিশেষ করে একটা জিনিস দেখলাম যে অনেক দোকানপাট লেগেছে, যেটা মানে এখানে ইউটিউব বলুন বা ইনস্টাগ্রাম বলুন বা ফেসবুকের মাধ্যমে জায়গাটা ভাইরাল যদি হয়েছে, তার কারণে এলাকার এলাকার যে সমস্ত বাসিন্দারা আছে তারা কিছু করে অন্তত খেতে পারে।
হুম, একদম একদম সর্ব হ্যাঁ একদম একদম সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ দিয়ে দেখেন, একসময় বকখালি কিন্তু কেউ চিনতো না, কিন্তু বকখালি দেখেন আজকে বর্তমানে, এই আমরা রিসেন্টলি গেছিলাম, প্রায় দু সপ্তাহ দু সপ্তাহ হবে, ঠিক আছে, রুম পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না, হ্যাঁ না
তো ওখানে অনেক মানুষ রয়েছে, যেমন গ্রামের মানুষ যেমন শহরে পালিয়ে যাচ্ছিল, আশা করি আর শহরে পালাবে না। আপনাদের জন্য অনেক গ্রামের মানুষের রোজগারও ভালো হচ্ছে, তাদের অর্থনৈতিকটাও বাড়ছে। আর আমি একটা রিকোয়েস্ট করবো, যারা দেখছেন তারা একটু বেশি করে শেয়ার করেন, আপনারা একটু এখানে আসেন, অবশ্যই অতি সুন্দর জায়গা, খুব ভালোই লাগবে আশা করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তো আমি ছিলাম ওই দিকটা করে নদীর পাড়টাতে, আর আমরা মানে চলে আসলাম এখন এই ঝাউ বাগানের মিডিলটাতে। জায়গাটা একটু কাদা, কাদা হলেও বেশ নিরিবিলি এই পাশটা, ওই পাশটার থেকে। এখানে অনেকে এসছে, সব ভেতরে এদিকে সব ইনস্টাগ্রামের রিলস বানাচ্ছে, ছবি তুলছে, তারপরে আহ সবাই আড্ডা মারছে। প্রচন্ড প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর ভিড়। কারণ এতটা ভিড় বুঝতে পারিনি যে বিকেল হলে এখানে এতটা ভিড় হয়ে যাবে। এইটা ভিজিবিলিটি এখানটা একটু কম, কারণ চারদিকে গাছপালা রয়েছে, গাছপালার ছাওয়া। আর এই যে পুরো ভিউটা দেখতে পাচ্ছ, আর এখান থেকে বেরিয়ে গিয়ে সোজা গিয়ে নদী। তো সন্ধে হয়ে আসছে আর মোটামুটি একটু আলো কমে যাচ্ছে, আর চারিদিক একটু অন্ধকার নির্জন হয়ে আসছে, আর ভিড় বাড়ছে। এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। খুব ভালো জায়গা, তবে দু একটা জাহাজ গেলে আরো বেশি ভালো লাগতো। সামনে নদী, আমাদের হুগলি নদী, আর এই রাস্তাটা সোজা চলে গেছে এইদিকে আটান্ন গেটের দিকে, টুয়ার্ডস গাদিয়ারার দিকে, আর আমরা এসছি এই পাশ দিয়ে। তো আমি এখনো রয়েছি বেলারিতে, আর এদিক দিয়ে দেখছো আরো লোক আসছে। আর সামনে যে আশ্রমটা দেখতে পাচ্ছ, যে মন্দিরটা, এটা হচ্ছে বেলারি রামকৃষ্ণ মঠ। এখানেও তোমরা এসে বিকেলবেলাটায় ঘুরে যেতে পারো, এই জায়গাটাও বেশ ভালো। তবে এইটার ব্লগ আমি অন্য কোনো একটা সময় এটা পার্সোনালি এটা আলাদা করে একটা ব্লগটা করবো। আর এখানে ভিডিও ক্লিপে দেখিয়ে দিলাম একবার।